নমস্কার, good evening. Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আজকে একটা খুব সিম্পল রেসিপি, মশলা ছাড়া, সম্পূর্ণ মশলা ছাড়া একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্যে নিয়ে নিয়েছি আমি একটা পোনা মাছ, সেটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এইবার কড়াইতে কিছুটা রিফাইন তেল দিয়ে দেবো। এই রেসিপিটা সকল বয়সের লোকেদের জন্যে, 2 বছর থেকে 90-100 বছরের লোক, অসুস্থ, যার পেটে হজম হয় না কোনো খাবার, তেল মশলা একদমই সহ্য করতে পারেন না, বা হার্টের প্রবলেম, কোলেস্টেরল অনেক দিন ধরে ভুগেছেন, একদমই খাবার দাবার কিচ্ছু বারণ, সব মশলাপাতি সব বারণ, তাদের জন্যে আজকের আমার রান্নাটা সম্পূর্ণ মশলা ছাড়া, সম্পূর্ণ একটা বিন্দু মশলার মধ্যে থাকবে না। শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি এই পোনা মাছের ঝোল, জ্যান্ত পোনা মাছ একদম টাটকা, এই পোনা মাছের ঝোল, পাতলা ঝোল, পাতলা ঝোল, ডালের মতো পাতলা ঝোল, এটা আমি আজকে শেয়ার করছি বন্ধুদের জন্যে। কারণ কি, আমরা অনেক তেল মশলা দিয়ে ভালো ভালো রান্না করি এবং সেটা সকলের খেতে সুস্বাদু হয়, দেখতেও সুন্দর হয়, কিন্তু যাদের জন্যে এই খাবারগুলো একদমই চলে না, তাদের জন্যে আমরা কী রান্না নিয়ে আসি, তাই তাদের জন্যে আমি আজকে এই রান্নাটা নিয়ে এলাম। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একদমই তেল দেবো না, যে তেলটা ছিল তার মধ্যেই একটা আলু আর একটা ছোট বেগুন লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়ে আমি ভালো করে এটাকে তেলের মধ্যে একটু সাঁতলে নেব। দিয়ে দিলাম লবণ ও হলুদ। সবজিটা কিন্তু ভাজবো না, সাঁতলে নেব। আমি এখানে একজনের পরিমাণ রান্না করছি, তাই আমার রান্নার পরিমাণটা কম। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ মতন রান্না, সবজি, মাছ নেবেন। এবং এই শুধু বেগুন নয়, এখানে আপনি শিম, বরবটি এবং অন্যান্য আরও সবজি দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। তা যাই হোক, আমি এখন এটা গ্রেভির জন্য জল দিয়ে দেবো, কারণ আমি এটা ভাজা ভাজা করব না, আমি জাস্ট এটাকে একটু কষাচ্ছি, কারণ কি এটা আমি একটু সাঁতলে নিচ্ছি আর কি তেলের মধ্যে। যাই হোক, দিয়ে দিলাম জল। এটা একটু পাতলা ঝোলের রেসিপি, পাতলা ঝোলের, যার জন্যে আমার গ্রেভিটা কিন্তু একটু বেশি।
আর ইলিশ মাছ যেমন কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে আমরা খাই, এখানে মাছটা আজকে এইভাবেই রান্না করব। অনেকে অবশ্য পেঁয়াজ ছাড়া খেতে পারেন না, বলেনও অনেকে যে পেঁয়াজ ছাড়া কী করে মাছ খায়, কিন্তু আমরা অনেকেই আছি যারা পেঁয়াজ কোনোদিনই মাছে খাই না বা খেলেও সব মাছে খাই না। এরকম সাদামাটা পাতলা ঝোল আমরা অনেকেই খেয়ে থাকি বা অনেক বাড়িতেই রান্না হয়। বিশেষ করে কিছু কিছু লোক আছেন যারা কোনোদিনই পেঁয়াজ রসুন ডিম মাংস খান না, কিন্তু মাছটা খান। তানারা এইভাবে এবং সামান্য আদা জিরে বাটা দিয়েও মাছের ঝোল করে থাকেন। যাই হোক, আমার সবজি সব সেদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করেছি, মাছটা নামিয়ে নিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সঙ্গে থেকেও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।